দারুণ কত সুন্দর তালের সুস্বাদু খাবার তৈরি স্পঞ্জি দেখো খুব সুন্দর রসে টুপটুপ করছে, খেতে দারুণ লাগে। আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি তো ভালো আছি। একটা তাল নিয়েছি, তালটা পাকা তাল, তালটা নিয়েছি। তালটা আমি ভালো করে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভেঙে নিব তালটাকে। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। তালটার খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু সামান্য জল এইভাবে ছিটিয়ে দিব। এইভাবে জল দিয়ে একটু চেপে চেপে রেখে দিতে হবে, খুব ভালোভাবে শ্বাসটা বেরিয়ে যাবে। এই যে একটা সবজি দিয়ে ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির সঙ্গে আমি আটিটা ঘষে নিব। জল দিয়ে মেখে নিয়েছি যাতে ঘষা সুবিধা হয়। এইভাবে ঘষে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াই দিয়ে দিব এই কাদ, তালের কাদটা গরম কড়াই দিয়ে দিয়েছি। এইখানে দিয়ে দিব উষ্ণ গরম গরুর দুধ। গরুর দুধটা দিলে তালের কাদের স্বাদটা খুব ভালো হয় বন্ধুরা। তো বন্ধুরা গরুর দুধ দিয়ে তালের কাদ দিয়ে দেখো উষ্ণ উষ্ণ গরম করে নিয়েছি। এইখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি খাবারে একটু স্বাদ অনুযায়ী লবণ দিলে খুব ভালো হয়। তালের কাদটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই গরম অবস্থায় এইখানে দিয়ে দিব আমি সুজি। ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সুজিটা একটু কুমির করে নিব। সুজি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এর মাঝামাঝি দিয়ে দিব নারিকেলের একটু কুড়। তো তোমরা দেখতেই পাচ্ছ থালায়, টিনের একটা থালায় ঘি নিয়েছি 1 চা চামচ। এবার এইখানে যে একটা সুজি দিয়ে ডো তৈরি করেছি ডোটা তুলে নেব। তো বন্ধুরা তালের কাঠ দিয়ে সুজি দিয়ে একটা ভালোভাবে ডো তৈরি করে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। আর থালাতে আমি ঘি দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভালোভাবে মেখে নেব। দেখো সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি। আর এত নরম, নরমই হতে হয়, এটা নরম হলে সফট হবে। এবার আমি এইটুকুন করে একটু একটু করে কেটে নিব। আর এই যে ময়দা কেটে রেখে দিয়েছি, এবার এই ময়দা থেকে আমি যেমন সরুচি পিঠে করে সেইভাবে পিঠেটা তৈরি করে নিব। এইভাবে করে নিব। এবার এইভাবে একটু হাতের তালার সঙ্গে ডলে দিব।
এই যে এই সাইজের মতো করে রেখে দিব। একটা হয়েছে, এইভাবে করে রেখে, এই যে বন্ধুরা এইভাবে রেখে দিব। এই যে একটা প্লেট নিয়েছি, প্লেটে এবার রেখে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক কটা অলরেডি করা হয়েছে। দেখো সরষে পিঠের মতো একদম হয়েছে পিঠেগুলো তৈরি করা। তো এবার আমি চলো রান্নার কাছে যাব, তেলে ভেজে নেব। আমি নাড়াচাড়া এই অবস্থায় করব না, আপন ইচ্ছায় ভেসে উঠবে তেল থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ তেল থেকে আপন আপন একটা একটা হয়ে ভেসে উঠেছে। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, লাল লাল কালার হয়েছে, লাল কালার হয়েছে। আর একটু এইভাবে ভেজে নিব। তো তোমরা দেখতেই পেলে কিভাবে ভেজে নিয়েছি পিঠাটা। ভাজা একদম কমপ্লিট হয়েছে, উঠিয়ে নেব তেল থেকে এবার। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা কালার এসেছে, ভেজে নিয়েছি। এবার একটু আমি চিনির সেরা তৈরি করে নিব। তো বন্ধুরা এবার একটা চিনির সেরা তৈরি করব, তার জন্য এই বাটির হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা গরম কড়াই দিয়ে দিব। হাফ বাটি চিনিতে এক বাটি জল দিয়ে দিব। সেরাটা খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চিনি সেরাটা নামিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এই ঠান্ডা অবস্থায় দিয়ে দিব পিঠাগুলা। এইভাবে খুন্তি দিয়ে একটু সেরার সঙ্গে মিশিয়ে দিব নাড়াচাড়া করে। এইভাবে সেরাটা চুষে নিবে এবং পিঠাটা ভিজেও যাবে। দারুণ কত সুন্দর তালের সুস্বাদু খাবার তৈরি করেছি, বাচ্চা বড়রা সবাই পছন্দ করবে। আর এটা এত স্পঞ্জ আর নরম হয়, এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা দেখো সেরার সঙ্গে ডুবিয়ে দিয়েছি, একটু আমি রেখে দিব এইভাবে। পিঠাটা এবার একটা প্লেটে সার্ভ করে নেব। দেখো এইভাবেও সব গলায় রেখে দিব, একটাও ভাঙবে না, ভাঙেও নি। পিঠাটা এত সুন্দর নরম স্পঞ্জি হয়েছে, দারুণ হয়েছে। আর এই পিঠাটা সবাই খেতে খুব পছন্দ করবে আর খুবই ভালো লাগে আর খুবই সুস্বাদু হয় পিঠাটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে পিঠাটা করা কত সহজ আর কত কম খরচে কিছু অল্প কিছু উপকরণে পিঠেটা তৈরি করা হয়ে যায়, সামান্য একটু তালের কাদ হলেই। আর পিঠেটা এত স্পঞ্জি, এত নরম বন্ধুরা দেখো তোমাদের ভেঙে দেখায় যে এতটাই নরম স্পঞ্জি, দেখো খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে পিঠাটা, মুখে দিলে মিলিয়ে যাবে, খেতে কিন্তু খুব সুস্বাদু।
এই পিঠেটা। আবারও তোমাদের ভেঙে দেখাচ্ছি, এতটাই নরম আর এতটাই রসে টুপটুপ করছে, খেতে দারুণ লাগে। আর তালের এই যে সুস্বাদু খাবারটা ছোট বড় বাচ্চারা সবাই পছন্দ করবে, খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। আজকের রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই অন্তত একবার হলে কমেন্ট করে জানাবে বন্ধুরা। এত নরম স্পঞ্জি হয়, এইভাবে তোমরা বাড়িতে একবার হলে অন্তত এই রেসিপিটা দেখে, ভিডিওটা দেখে তোমরা তালের কাত দিয়ে এইভাবে করে নিবে বন্ধুরা, খুব ভালো লাগবে। বাড়ির সবাই খেয়ে কিন্তু একদম ফিদা হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে বন্ধুরা। আর এত সুন্দর হয় এই রেসিপিটা, খেতে খুবই ভালো লাগে, দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আর বাচ্চাদের দিবে তো বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নেবে, বাটি সাফ করে দিবে। আর যারা বাড়িতে বয়স্ক আছে তাদের তো খুব পছন্দের খাবার আজকে হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের এই যে তালের পিঠা তৈরি করেছি তোমাদের কেমন লেগেছে তোমরা আশা করছি খুব ভালো লাগবে। আজকে যে তালের সুস্বাদু পিঠাটা খুবই ভালো হয়েছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই তোমরা কমেন্ট করবে, একটা লাইক করবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে আর বন্ধুদের শেয়ার করে দিবে বন্ধুরা। তো আশা করছি আজকের ভিডিও খুব ভালো হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা। তোমাদের টাটা।